আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসটিতে সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দশম অধ্যায়ের সাত নাম্বার সৃজনশীল প্রশ্নটি। হ্যাঁ, আমাদের দশম অধ্যায়, দশম অধ্যায়ের নাম হচ্ছে আর্থিক বিবরণী, এবং এই আর্থিক বিবরণী অধ্যায়ে আমরা যে road to mission hundred suggestion তৈরি করেছি সেই সাজেশনগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে সমাধান করছি, এবং তোমরা এই সমাধানের ভিডিওগুলো দেখতে পাচ্ছ আমাদের বইয়ে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করার মাধ্যমে। আমরা এবছরই প্রথম, এবং বলা যায় যে বাংলাদেশে একমাত্র এইবারই প্রথম আমরা এরকম একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমরা প্রতিটা বইয়ের প্রতিটা প্রশ্নের সমাধানের জন্য আলাদা আলাদা করে তোমাদেরকে ভিডিও লেকচার প্রোভাইড করছি, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ তুমি যদি টেকনিক ইজি এডুকেশনের যে কোনো একটি বই পারচেস করো, যে কোনো একটি বই সংগ্রহ করো, ওই বইয়ে থাকা সকল কন্টেন্টের জন্য, ওই বইয়ে থাকা সকল প্রশ্নের সমাধানের জন্য তুমি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ভিডিও লেকচার ফ্রি পাচ্ছ, এবং ওই ভিডিও লেকচারগুলো দেখার মাধ্যমে ওই বইতে থাকা সকল সৃজনশীল প্রশ্ন, সকল ম্যাথ, সকল এমসিকিউ, সকল বোর্ড পরীক্ষার প্রশ্ন, তোমার পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন সব কিছুর সমাধান কিন্তু তুমি ওই বইয়ে থাকা কিউআর কোডগুলোর মাধ্যমেই করতে পারছো। অর্থাৎ তুমি যদি টেকনিক ইজি এডুকেশনের বইগুলো সংগ্রহ করো, বিশেষ করে ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো, তাহলে তোমার কিন্তু আলাদা করে আর শিক্ষকের প্রয়োজনীয়তা থাকবে না। তার কারণ তুমি প্রশ্ন সমাধানের ভিডিওগুলো আমাদের প্রত্যেকটা প্রশ্নের সাথেই পাবা। দেখো সাত নম্বর প্রশ্নে কি বলেছে, বলেছে ব্রহ্মপুত্র এন্টারপ্রাইজ দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের রেওয়ামিল ও সমন্বয় সমূহ নিম্নরূপ। কি কি বলা আছে ভাইয়া? বলা আছে মজুত পণ্য তিরিশ হাজার টাকা, তারপর আমাদের এখানে বলা আছে হচ্ছে অফিস খরচ পনেরো হাজার টাকা, পরিবহন খরচ তিন হাজার পাঁচশো টাকা, তারপরে বলা আছে হচ্ছে দশ পার্সেন্ট বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা। এই যে আমাকে যে বললো দশ পার্সেন্ট বিনিয়োগ, তার মানে এই বিনিয়োগের উপরে আমাকে দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে, অথবা এই বিনিয়োগের উপরে আমি দশ পার্সেন্ট সুদ পাবো। এই যে কোনো একটা এন্ট্রির পাশে পার্সেন্টেজ চিহ্ন দেওয়া, শতকরা চিহ্ন দেওয়া মানে বোঝায় যে ওইটার উপরে আমি এত পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবো, বা এত পার্সেন্ট হারে আমরা ওইটার উপরে কি পাবো, এত পার্সেন্ট হারে আমরা ওইটার উপরে সুদ পাবো। আচ্ছা, এরপরে দেখো কি দেওয়া আছে, ক্রয় ও বিক্রয়। ক্রয় যেহেতু ডেবিট হয় বা ক্রয়ের নাম যেহেতু আগে আছে, তো দুই লাখ পাঁচ হাজার টাকা হচ্ছে ক্রয়, আর চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে আমার জন্য বিক্রয়। এরপরে আমরা দেখি ক্রয় ও বিক্রয়ের পরে আমাদের দেওয়া আছে হচ্ছে ছয় পার্সেন্ট ঋণ। এই যে ছয় পার্সেন্ট ঋণ বলা মানে কি, এই ঋণের উপরে আমার ছয় পার্সেন্ট ইন্টারেস্ট ধার্য করতে হবে, ঋণের উপরে আমার ছয় পার্সেন্ট ইন্টারেস্ট ধার্য করতে হবে। এরপরে কি আছে দেখো, কমিশন আছে সাত হাজার টাকা, অফিস সরঞ্জাম চল্লিশ হাজার টাকা। এই যে এই অফিস সরঞ্জাম, এটার পরিমাণ কত? চল্লিশ হাজার টাকা। এরপরে দেখো দেওয়া আছে হচ্ছে দালান কোঠা দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা এবং সবার শেষে হচ্ছে কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, সেটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। ওকে, আমাদের আমাদের সমন্বয়গুলোতে কি বলা আছে আমরা একটু দেখব। আমাদের সমন্বয়গুলোতে বলেছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য পঁচিশ হাজার টাকা, বাজার মূল্য তেইশ হাজার টাকা। ক্রয় মূল্য কত বলছে ভাইয়া? ক্রয় মূল্য বলছে পঁচিশ হাজার আর বাজার মূল্য বলছে তেইশ হাজার টাকা। আমাদের হিসাব বিজ্ঞানে যতগুলো নীতি রয়েছে তার মধ্যে একটা নীতি রয়েছে রক্ষণশীলতার নীতি। রক্ষণশীলতার নীতি অনুযায়ী সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেই দামটা কম আমাদের সবসময় ওই দামটা গ্রহণ করতে হয়। সমাপনী আমাদের সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে রক্ষণশীলতার নীতি অনুযায়ী দুইটা মূল্যের মধ্যে সমাপনী মজুত পণ্যের বাজার মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে যেই দামটা কম আমাদেরকে সবসময় কি করতে হবে, ওই দামটা গ্রহণ করতে হবে। তাহলে এই পঁচিশ হাজার ও তেইশ হাজার এই দুইটার মধ্যে তেইশ হাজার টাকাই হচ্ছে সবচেয়ে কম। তো আমরা সমাপনীর মজুত পণ্যের মূল্য হিসাবে তেইশ হাজার টাকাকে গ্রহণ করব। ওকে, এরপর বলা আছে স্থায়ী সম্পত্তির উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। আমার এই প্রশ্নে স্থায়ী সম্পত্তি কি কি আছে ভাইয়া? ভাইয়া আমার এই এই প্রশ্নে এই প্রশ্নে স্থায়ী সম্পত্তি কি কি আছে? অফিস সরঞ্জাম, এটা হচ্ছে একটা স্থায়ী সম্পত্তি। দালান কোঠা, এটা হচ্ছে কি একটা স্থায়ী সম্পত্তি। তো লিখে নিলাম, দুই নাম্বার দাগ দিয়ে নিলাম। তিন নাম্বার সমন্বয় বলছে ধারে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। তাহলে ক্রয়ের পাশে আমি লিখে রাখবো তিন, আর যদি পাওনাদার থাকে তাহলে আমরা পাওনাদার বা প্রদেয় হিসাবের পাশেও লিখে রাখবো তিন। আচ্ছা, ক নম্বর প্রশ্নটার দিকে তাকাই। আমাদের ক নম্বর প্রশ্নে আমাদের কাছে কি জানতে চেয়েছে একটু খেয়াল করো ভাইয়া। ক নম্বর প্রশ্নে বলেছে বছর শেষে ব্রহ্মপুত্র ইন্টারপ্রাইজের স্থায়ী সম্পদের নিট মূল্য নির্ণয় করো। ভাইয়া কি বের করতে বলছে? বলছে আমার প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তির নিট মূল্য কত সেটা আমার কাছে জানতে চাইছে। আমি যদি একটু খেয়াল করে দেখি, আমার এখানে স্থায়ী সম্পত্তি ছিলই দুইটা, স্থায়ী সম্পত্তি ছিলই দুইটা, সেটা কি অফিস সরঞ্জাম আর হচ্ছে দালান কোঠা। অফিস সরঞ্জাম আছে চল্লিশ হাজার টাকা, তারপরে দালান কোঠা আছে হচ্ছে কত টাকা, দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। এবং এদের থেকে দশ পার্সেন্ট অবচয়ের পরিমাণ আমার বাদ দিতে হবে, দশ পার্সেন্ট অবচয় বাদ দিতে হবে। তাইলে সবার আগে আমি লিখলাম অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম ছিল কত? চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা থেকে আমি বাদ দিব, বাদ পুঞ্জীভূত অবচয় মানে যন্ত্রপাতির অবচয়ের টাকা, বা সরি অফিস সরঞ্জামের অবচয়ের টাকা দশ পার্সেন্ট অবচয় ভাইয়া চল্লিশ হাজার টাকা দশ পার্সেন্ট চার হাজার টাকা, এবং চল্লিশ হাজার টাকা থেকে আমি যদি চার হাজার টাকা বাদ দেই তাহলে আমার আসবে কত? আমার এখানে আসবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। গেল এইটা। এরপরে আমরা দালান কোঠা দেখি, দালান কোঠা কত আছে ভাইয়া? এই দালান কোঠা এই জায়গায় আছে হচ্ছে দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দশ পার্সেন্ট কত ভাইয়া? দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে তেইশ হাজার তিনশো টাকা। এই যে দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা থেকে আমি বাদ দিব তেইশ হাজার তিনশো টাকা, তাহলে আমার এখানে থাকবে কত? আমার এখানে থাকবে হচ্ছে দুই লক্ষ নয় হাজার সাতশো টাকা। তাহলে ছত্রিশ হাজার যোগ দুই লক্ষ নয় হাজার সাতশো, এই দুইটা অ্যামাউন্ট যোগ করলে আমার আসবে কত ভাইয়া? আমার এখানে আসবে হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা। তাহলে আমার মোট স্থায়ী সম্পত্তির মূল্য বা নিট স্থায়ী সম্পত্তির মূল্য কত দাঁড়ায়? নিট স্থায়ী সম্পত্তির মূল্য আমার দাঁড়ায় হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা। ওকে, এটা গেল আমাদের। আমরা চলে যাব প্রশ্ন নাম্বার খতে। প্রশ্ন নাম্বার খতে আমাদের কাছে কি জানতে চাইছে ভাইয়া? প্রশ্ন নাম্বার খতে আমাকে বলেছে উপর্যুক্ত তথ্যের আলোকে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে। কিসের পরিমাণ? মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে। এখানটা একটু খেয়াল করে দেখো ভাইয়া, মোট মুনাফা বা মোট ক্ষতি এটা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। নিট বিক্রয় থেকে আমরা বাদ দিয়ে দেব কি বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে সবার আগে নিট বিক্রয় বের করতে হবে। দেখো আমাদের এই প্রশ্নে বিক্রয় বিক্রয় বলা আছে কত টাকা? বিক্রয় বলা আছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাইয়া বিক্রয় কত বলা আছে? চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বিক্রয় কত? চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নিট বিক্রয় বের করার সূত্র হচ্ছে বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয়। ভাই আমার এই প্রশ্নে তুমি একটু চেক করে দেখো তো, এই বিক্রয়ের সাথে যোগ বিয়োগ করা যায়, অলিখিত বিক্রয়, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, মুনাফাবিহীন বিক্রয়, এই যে বিক্রয়ের সাথে যোগ বা বিয়োগ হয় যেই ধরনের লেনদেনগুলো, এর মধ্যে কোনো লেনদেন কি আমার এখানে বলা আছে? কোনো লেনদেন কিন্তু বলা নাই। তাহলে এই যে যে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রয় বলা আছে, এই চার লক্ষ বিশ হাজার টাকাই কি আমার জন্য কি হয়ে যাবে? বিক্রয়ের পরিমাণ হয়ে যাবে। এই চার লক্ষ বিশ হাজার টাকাই কি আমার জন্য কি হয়ে যাবে ভাইয়া? এই চার লক্ষ বিশ হাজার টাকাই আমার জন্য বিক্রয় হয়ে যাবে। তাহলে এই যে দেখো বিক্রয় আচ্ছা, এই যে দেখো বিক্রয়, বিক্রয়ের পরিমাণ কত টাকা? আমার বিক্রয়ের পরিমাণ হচ্ছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে, এটা আমরা লিখে নিলাম। বিক্রয় থেকে আমাদের বাদ দিতে হবে হচ্ছে কি অলিখিত বিক্রয় থেকে আমাদের বাদ দিতে হবে কি বিক্রিত পণ্যের ব্যয়। আমরা যদি মোট মুনাফা বের করতে চাই তাহলে আমাদের বিক্রয় থেকে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। ওকে ফাইন, আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে আমাদের এই প্রশ্নে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে দেখো প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে, এই যে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা দেওয়া? প্রারম্ভিক মজুত পণ্য তিরিশ হাজার টাকা দেওয়া। তাহলে আমরা সবার আগে লিখে নিলাম প্রারম্ভিক মজুত পণ্য তিরিশ হাজার টাকা। এটার সাথে আমাদের যোগ করতে হবে নিট ক্রয়। নিট ক্রয় বের করার সূত্র হচ্ছে ক্রয় যোগ অলিখিত ক্রয় বাদ ক্রয় ফেরত বাদ ক্রয় বাট্টা বাদ বিনামূল্যে পণ্য বিতরণ বাদ পণ্য উত্তোলন বাদ মুনাফাবিহীন বিক্রয়। এই কয়েকটা জিনিস আমাকে যোগ বিয়োগ করতে হবে। তো এই যে যোগ বিয়োগ করতে হবে, এর মধ্যে ক্রয় দেওয়া আছে আমার প্রশ্নে কত টাকা? ভাইয়া ক্রয় দেওয়া আছে আমার প্রশ্নে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটার সাথে আমাদের তিন নম্বর সমন্বয় বলছে ধারে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা হিসাবভুক্ত করা হয়নি। তাহলে এটা হচ্ছে কি আমাদের জন্য অলিখিত বিক্রয়, এটা আমার জন্য কি অলিখিত ক্রয়, সরি বিক্রয় না অলিখিত ক্রয়। তাহলে এই যে ক্রয়, ক্রয়ের সাথে আমরা যোগ করব যোগ অলিখিত ক্রয়। তাহলে অলিখিত ক্রয় যোগ করি দুই লক্ষ পাঁচ হাজার যোগ পনেরো হাজার যোগ করলে আমার আসে কত? আসে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা নিট ক্রয়ের পরিমাণ পাইলাম দুই লক্ষ বিশ হাজার টাকা। এরপর এটার সাথে যোগ করতে হবে যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ। আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, আমার শুধুমাত্র প্রত্যক্ষ খরচ দেওয়া আছে হচ্ছে পরিবহন খরচ। আমার এখানে প্রত্যক্ষ খরচ দেওয়া আছে শুধুমাত্র কি পরিবহন খরচ। তাহলে আমরা পরিবহন খরচটা এখানে এখানে আমরা যোগ করে নিলাম পরিবহন খরচ। তাহলে এই জায়গায় একটু খেয়াল করে দেখো, প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ তিরিশ হাজার যোগ হচ্ছে দুই লক্ষ বিশ হাজার যোগ হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো। তাহলে যদি সবগুলো যোগ করো তাহলে তোমার আসবে হচ্ছে দুই লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো। এই দুই লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো থেকে বাদ দিতে হবে সমাপনী মজুত পণ্য। তার কারণ কি আমাদের বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। আমার বিক্রিত পণ্যের ব্যয়, এটা বের করার সূত্র কি? প্রারম্ভিক মজুত পণ্য, আমি প্রারম্ভিক মজুত পণ্য বের করছি তিরিশ হাজার টাকা, যোগ নিট ক্রয়, আমি নিট ক্রয় বের করছি দুই লক্ষ বিশ হাজার টাকা, যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ, আমি সকল প্রকার প্রত্যক্ষ খরচ বের করছি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তিনটা যোগ করলাম, আমার টোটাল আসে হচ্ছে কত? দুই লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই জায়গা থেকে আমি বাদ দিব সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে আমার যেহেতু যেটা সবচেয়ে কম দাম ওইটা নিতে হবে, তো আমি দেখলাম পঁচিশ হাজার আর তেইশ হাজারের মধ্যে তেইশ হাজারের প্রাইসটা হচ্ছে কম, তাহলে আমি তেইশ হাজার টাকা সমাপনী মজুত পণ্য হিসাবে নিলাম। তাহলে দুই লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো থেকে তেইশ হাজার টাকা যদি আমি বাদ দিয়ে দেই তাহলে আমার থাকে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। এই যে যে আমার দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা আসছে, এই যে যে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা আসছে, এইটার নাম হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। এটার নাম হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমি কি করবো ভাইয়া? বিক্রয় থেকে বাদ দিয়ে দিব বিক্রিত পণ্যের ব্যয়। আমার বিক্রয় ছিল চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এখান থেকে আমি বিক্রিত পণ্যের ব্যয় বের হয়েছে আমার দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। তাহলে চার লক্ষ পঁচাত্তর হাজার মাইনাস দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা করলে কত আসবে? দুই লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই যে যে আমার দুই লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা আসলো, এটার নামই হচ্ছে কি আমার জন্য মোট মুনাফা। এটাই কি আমার জন্য মোট মুনাফা, যেটা আমাদের কি বলছে, যেটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নে বলছে যে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি। আমাদের গ নাম্বার প্রশ্নে বলছে মোট মুনাফা সত্তর হাজার টাকা ধরে নিট মুনাফা তৈরি করো। খেয়াল করো, বলছে মোট মুনাফা কত ধরতে? মোট মুনাফা সত্তর হাজার টাকা ধরতে। ভাইয়া আমি কিন্তু কিছুক্ষণ আগে মোট মুনাফার পরিমাণ বের করছিলাম। মোট মুনাফার পরিমাণ বের করছিলাম কত? দুই লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুই লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা আমি কিছুক্ষণ আগেই মোট মুনাফা বের করছি। আমার আমার প্রশ্নে বলছে যে না, তুমি যেই মোট মুনাফা ধরছিলা বা বের করছিলা তুমি, ওইটার এখন দরকার নেই, ওইটা খ নাম্বারে বের করছিলা, ওইটা খ নাম্বারেই শেষ। গ নাম্বারের জন্য তুমি ধরবা মোট মুনাফা সত্তর হাজার টাকা। এই মোট মুনাফা সত্তর হাজার টাকা ধরে এরপরে তুমি নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ বের করবা। ভাইয়া মোট মুনাফা থেকে নিট মুনাফা বের করার সূত্র হচ্ছে মোট মুনাফা থেকে আমাকে বাদ দিতে হবে পরিচালন ব্যয়ের পরিমাণ। মোট মুনাফা থেকে আমাকে বাদ দিতে হবে পরিচালন ব্যয়ের পরিমাণ। মোট মুনাফা থেকে আমি যদি পরিচালন ব্যয়ের পরিমাণ বাদ দিয়ে দেই তাহলে আমার বের হবে হচ্ছে পরিচালন মুনাফা। আমার বের হবে হচ্ছে পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয়, বিয়োগ করব অন্যান্য ব্যয়। এই যে যখনই আমি পরিচালন ব্যয়ের সাথে অন্যান্য আয় যোগ করব এবং অন্যান্য ব্যয় বিয়োগ করব, তখন আমার যে ফলাফলটা আসবে সেটাকে আমরা বলবো হচ্ছে নিট মুনাফা বা ক্ষতি। যদি পজিটিভ আসে তাহলে মোট নিট লাভ, আর যদি নেগেটিভ আসে তাহলে হচ্ছে নিট ক্ষতি। তাহলে আমরা যদি একটু খেয়াল করে দেখি, ওকে আমরা যদি একটু খেয়াল করে দেখি এখানে আমরা সর্বপ্রথম বের করতে চাই কি, আচ্ছা সর্বপ্রথমে মোট মুনাফা, এটা আমাদের প্রশ্নে প্রদত্ত ছিল, আমাদের প্রশ্নে বলেছিল কত, সত্তর হাজার টাকা। ওকে, এরপর আমাদের লাগবে হচ্ছে পরিচালন ব্যয়ের পরিমাণ। এরপর আমাদের লাগবে কি ভাইয়া, পরিচালন ব্যয়ের পরিমাণ। দেখো অফিস খরচ এটা একটা পরিচালন ব্যয়, অফিস খরচ এটা একটা পরিচালন ব্যয়, কত টাকা, পনেরো হাজার টাকা। ওকে, তাহলে এই যে আমরা লিখলাম অফিস খরচ পনেরো হাজার টাকা। এরপর আমরা গিয়ে দেখি আর কি আছে ভাইয়া অফিস খরচের পরে বিনিয়োগের সুদ, এটা একটা আয়, ঋণের সুদ এটা একটা অন্যান্য ব্যয়। এরপরে হচ্ছে কমিশন। ভাইয়া কমিশন কিছু বলে নাই, কমিশন প্রাপ্তি নাকি কমিশন প্রদান কিছু বলে নাই। নর্মালি আমরা ধরে নেই কমিশন বলা মানেই ওইটা হচ্ছে ব্যয়, শুধু কমিশন বলা মানে ওইটা হচ্ছে ব্যয়। আরও একবার আমি নিশ্চিত হওয়ার জন্য দেখে নিব কমিশনের টাকাটা কি আমার ডেবিট পাশে আছে নাকি কমিশনের টাকাটা আমার ক্রেডিট পাশে আছে। কমিশনের টাকা যদি আমার ডেবিট পাশে থাকে তাইলে ওইটা আমার জন্য ব্যয়। আমি এখানে দেখতে পাইলাম যে আমার কমিশন সাত হাজার টাকা, এটা দেওয়া আছে হচ্ছে ডেবিট পাশে। কমিশন সাত হাজার টাকা এটা দেওয়া আছে কোন পাশে, ডেবিট পাশে, তার মানে কমিশন এটা আমার জন্য এখন একটা ব্যয়। তাহলে এই যে কমিশন, প্রদত্ত কমিশন সাত হাজার টাকা, এটা হচ্ছে আমার জন্য ব্যয়। ওকে, গেল এটা। এরপরে খেয়াল করে দেখো ভাইয়া, এরপরে হচ্ছে কি আমার অফিস সরঞ্জাম, দালান কোঠা, এই দুইটার পাশে সমন্বয় আছে। তার মানে কি বলছিল, বলছিল স্থায়ী সম্পত্তির উপরে দশ পার্সেন্ট অবচয় ধার্য করো। ভাইয়া স্থায়ী সম্পত্তির অবচয় বা অবলোপন, স্থায়ী সম্পত্তির অবচয় বা অবলোপন এটা কিন্তু আমার জন্য একটা পরিচালন ব্যয়। স্থায়ী সম্পত্তির অবচয় অথবা অবলোপন এটা কিন্তু আমার জন্য একটা পরিচালন ব্যয়। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে চার হাজার টাকা। আচ্ছা, এরপরে দালান কোঠা দেওয়া আছে দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা, দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দশ পার্সেন্ট হচ্ছে কি তেইশ হাজার তিনশো টাকা। এই তেইশ হাজার কত, তেইশ হাজার তিনশো টাকা। তাহলে আমরা অবচয়ের পরিমাণটাও লিখে নেই। এই যে অফিস সরঞ্জামের অবচয় কত টাকা, চার হাজার টাকা। দালান কোঠার অবচয় কত টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার তিনশো টাকা। এটা আমি আলাদা করে এরপরে যোগ করে দেখাইছি। তোমরা যদি চাও যে না এটা আলাদা আলাদা এইখানে লিখে ফেলবে একবারে, ওইটাও লিখতে পারো। তোমরা চাইলে এরকম আমার মতো যোগ করে আলাদা করে লিখতে পারো, কোনো অসুবিধা নাই। এই যেরকম আমি আলাদা করে লিখে দিছি, তার মানে তোমাকে আলাদা করে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আমি আসলে তোমাদেরকে একটা অঙ্ক যত নিয়মে করানো যায় আমি প্রতিটা অঙ্কে চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট নিয়ম ব্যবহার করার জন্য। এতে করে কি হবে, তোমার সকল নিয়ম সম্পর্কে তোমার একটা আইডিয়া থাকবে আর কি। আচ্ছা, তাহলে আমরা এইগুলো সব যোগ করলাম, হ্যাঁ এগুলো সব যোগ করলাম। মাঝখান দিয়ে একটু আরেকটা জিনিস বাকি আছে, এই যে দেখো কুড়িন, কুড়িন আমি কি বলছিলাম ভাইয়া, কুড়িন বা কুড়িন সঞ্চিতি রিলেটেড আমি যদি কখনো কোনো কিছু আমার ব্যবসা প্রতিষ্ঠানে পাই, কুড়িন বা কুড়িন সঞ্চিতি রিলেটেড কোনো কিছু যদি আমি আমার ব্যবসায় পাই, আমি এই চারটা লাইন মুখস্থ লিখে ফেলবো। পুরাতন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনা মানে কুড়িন, তাহলে এটাকে আমরা বলতে পারতাম পুরাতন কুড়িন যোগ নতুন কুড়িন যোগ নতুন কুড়িন সঞ্চিতি বা পুরাতন কুড়িন সঞ্চিতি। এর মধ্যে এই যে যে নতুন আর পুরান, খেয়াল করো ভাইয়া, এই যে যে আমাদের নতুন পুরাতন কুড়িন, পুরাতন কুড়িন এটা আমরা পাবো হচ্ছে রেওয়া মিলের মধ্যে ভাইয়া। এটা আমি কোথাও কোথায় পাবো? এটা আমি পাবো হচ্ছে রেওয়া মিলে। এটা আমরা কোথায় পাবো? এটা আমরা পাবো হচ্ছে রেওয়া মিলের মধ্যে। পুরাতন কুড়িন সঞ্চিতি এটা আমরা কোথায় পাবো ভাইয়া? এইটা আমরা পাবো হচ্ছে রেওয়া মিলের মধ্যে। আচ্ছা, আর এই যে নতুন দুইটা, নতুন দুইটা আমরা পাবো হচ্ছে সমন্বয়ের মধ্যে। ঘটনাটাকে আমি বুঝাইতে পারলাম ভাইয়া? পুরাতন দুইটা পাবো কোথায়? রেওয়া মিলের মধ্যে। নতুন দুইটা পাবো কোথায়? নতুন দুইটা পাবো হচ্ছে আমরা সমন্বয়ের মধ্যে। তাইলে একটু যদি আমরা প্রশ্নের দিকে তাকাই ভাইয়া, আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, দেখো আমাদের এই প্রশ্নে ভাইয়া, আমরা যদি প্রশ্নের দিকে তাকাই, আমাদের এই প্রশ্নে কুড়িন বা কুড়িন সঞ্চিতি রিলেটেড শুধুমাত্র একটা ইনফরমেশন বলা আছে, শুধুমাত্র একটা ইনফরমেশন বলা আছে, কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি। কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি আট হাজার পাঁচশো টাকা। তার মানে রেওয়া মিলে যেহেতু দেওয়া আছে, এটা আমার জন্য পুরাতন কুড়িন। রেওয়া মিলে যেহেতু দেওয়া আছে, এটা আমার জন্য কি পুরাতন কুড়িন। তাহলে ভাই এই যে পুরাতন কুড়িনটা আমরা কি করি, পুরাতন কুড়িনটা আমরা বাদ দেই, যেহেতু অন্য কোনো এন্ট্রি আর নাই, শুধুমাত্র পুরাতন কুড়িন সঞ্চিতি দেওয়া আছে, তো এই জন্য এই পুরাতন কুড়িন সঞ্চিতি এটা আমরা কি করব, এটা আমরা বাদ দিয়ে দিব। এই জন্য এই দেখো বাদ প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি, বা প্রারম্ভিক না লিখে তুমি এই জায়গা চাইলে লিখতে পারতা পুরাতন পুরাতন কুড়িন কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি কত, আট হাজার পাঁচশো টাকা। এখন তুমি ভাইয়া ক্যালকুলেশন করো, এখন তুমি ক্যালকুলেশন করো, পনেরো হাজার টাকা যোগ সাত হাজার টাকা, তারপর হচ্ছে যোগ সাতাইশ হাজার তিনশো, এরপরে বাদ দিয়ে দাও, বাদ হচ্ছে আট হাজার পাঁচশো, বাদ দিলে থাকবে কত? চল্লিশ হাজার আটশো টাকা। এই যে চল্লিশ হাজার আটশো টাকা হইল, এই যে যে চল্লিশ হাজার আটশো টাকা হইল, এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। এই যে যে চল্লিশ হাজার আটশো টাকা হইল, এটার নাম কি? এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। আবারও বলছি, এই যে চল্লিশ হাজার টাকা যে হইল, সরি, এই যে চল্লিশ হাজার টাকা হইল, এই চল্লিশ হাজার টাকার নাম হচ্ছে পরিচালন ব্যয়, মোট পরিচালন ব্যয়। ভাইয়া এই চল্লিশ হাজার টাকার নাম হচ্ছে মোট পরিচালন ব্যয়। এখন আমার কাজ কি? মোট মুনাফা থেকে আমি বাদ দিব মোট পরিচালন ব্যয়, মোট মুনাফা থেকে আমি বাদ দিব মোট পরিচালন ব্যয়। আমার মোট মুনাফার পরিমাণ প্রশ্নে বলে দিছিল যে ভাইয়া তুমি সত্তর হাজার টাকা ধরবা, আমি ধরছি সত্তর হাজার টাকা। তাহলে সত্তর হাজার টাকা যদি মোট মুনাফা হয় আর পরিচালন ব্যয় যদি চল্লিশ হাজার আটশো টাকা হয়, সত্তর হাজার মাইনাস চল্লিশ হাজার আটশো, তাহলে থাকবে কত? উনত্রিশ হাজার দুইশো। এই উনত্রিশ হাজার দুইশো টাকার নাম হচ্ছে পরিচালন মুনাফা। ভাইয়া একটু খেয়াল করো, আমি একটু তখন ভুল করে বলে ফেলছিলাম যে এই চল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে পরিচালন মুনাফা। না, পরিচালন মুনাফা হচ্ছে আমি মোট মুনাফা থেকে বাদ দিয়ে যেটা পাবো। চল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে আমার মোট পরিচালন ব্যয়, আর মোট মুনাফা হচ্ছে সত্তর হাজার। তাহলে সত্তর হাজার মাইনাস চল্লিশ হাজার আটশো করলে আসবে হচ্ছে উনত্রিশ হাজার দুইশো টাকা। তাহলে এই উনত্রিশ হাজার দুইশো টাকা হচ্ছে আমার জন্য মোট পরিচালন মুনাফা। মোট পরিচালন মুনাফার সাথে আমরা যোগ করব যোগ অন্যান্য আয়ের পরিমাণ। আচ্ছা, আমার প্রশ্নে অন্যান্য আয় কি দেওয়া আছে ভাই একটু দেখি তো। অন্যান্য আয় আমার প্রশ্নে কিচ্ছু বলা নাই। দেখো অন্যান্য আয় সম্পর্কে কিচ্ছু বলা নাই, শুধুমাত্র বিনিয়োগের আগে একটা দশ পার্সেন্ট বলে দিছে। আমরা সবাই জানি বিনিয়োগের সুদ এটা একটা অন্যান্য আয়, বিনিয়োগের সুদ এটা একটা অন্যান্য আয়, এবং এই বিনিয়োগের আগে দশ পার্সেন্ট বলে দিয়ে আমাদেরকে এইটা বোঝানো হয়েছে যে ভাইয়া তুমি বিনিয়োগের উপরে দশ পার্সেন্ট সুদ পাবা, বিনিয়োগের উপরে তুমি দশ পার্সেন্ট সুদ পাবা। এখন আমার বিনিয়োগের পরিমাণ কত? আমার বিনিয়োগের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে আমি যদি এই পঞ্চাশ হাজারের সাথে দশ পার্সেন্ট করে দেই তাহলে আমার আসবে কত? তাহলে আমার আসবে হচ্ছে পাঁচ হাজার টাকা। কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে আমরা কি করতে পারি এখানে ভাইয়া? বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদটা কিন্তু বকেয়া আছে, হ্যাঁ। আচ্ছা, বিনিয়োগের সুদ কত? এই পঞ্চাশ হাজার ইন্টু দশ পার্সেন্ট, পঞ্চাশ হাজার ইন্টু দশ পার্সেন্ট করলে আমার এখানে আসে পাঁচ হাজার টাকা। তাহলে উনত্রিশ হাজার দুইশো যোগ পাঁচ হাজার করলে কত আসে? চৌত্রিশ হাজার দুইশো টাকা। এরপরে ওই অন্যান্য আয় যোগ করার পরে আমাকে বাদ দিয়ে দিতে হবে বাদ অন্যান্য ব্যয়, আমাকে বাদ দিয়ে দিতে হবে বাদ অন্যান্য ব্যয়। আমার প্রশ্নে কি কোনো অন্যান্য ব্যয়ের পরিমাণ আছে? খেয়াল করে দেখো, আমার প্রশ্নে অন্যান্য ব্যয় রিলেটেড কিচ্ছু বলা নাই, শুধুমাত্র বলা আছে হচ্ছে ছয় পার্সেন্ট ঋণ। দেখো ঋণের সুদ, ঋণের সুদ, খেয়াল করো ভাইয়া, ঋণের সুদ এটা আমার জন্য একটা অন্যান্য ব্যয়। ঋণের সুদ এটা আমার জন্য একটা অন্যান্য ব্যয়। কত পার্সেন্ট ঋণের সুদ? ছয় পার্সেন্ট। ভাইয়া ঋণ ছিল এক লক্ষ ইন্টু ছয় পার্সেন্ট, তাহলে এই এক লক্ষ টাকার উপরে ছয় পার্সেন্ট করলে আমার আসে কত ভাইয়া? আমার আসে হচ্ছে ছয় হাজার টাকা। আসে কত? আসে হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে এই যে দেখো আমি ঋণের সুদ লিখলাম, অন্যান্য ব্যয় গিয়ে ছয় হাজার টাকা। তাহলে অন্যান্য ব্যয় কি করতে হয়? বাদ দিতে হয় ভাইয়া। পরিচালন মুনাফার সাথে যোগ করতে হবে অন্যান্য আয়, বিয়োগ করতে হবে অন্যান্য ব্যয়। তো আমি পরিচালন মুনাফা বের করছি কত? উনত্রিশ হাজার দুইশো টাকা। এটার সাথে আমি যোগ করছি যোগ অন্যান্য আয় পাঁচ হাজার টাকা, যোগ করে আমি পাইছি চৌত্রিশ হাজার দুইশো টাকা। এইখান থেকে আমি বাদ দিব, বাদ অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয়ের পরিমাণ হচ্ছে ছয় হাজার টাকা। চৌত্রিশ হাজার দুইশো মাইনাস ছয় হাজার টাকা করলে কত আসবে? আসবে হচ্ছে আঠাইশ হাজার দুইশো টাকা। এই যে যে আঠাইশ হাজার দুইশো টাকা আসলো, এটা হচ্ছে আমার জন্য নিট মুনাফা। এই যে আঠাইশ হাজার দুইশো টাকা আসলো, এটা হচ্ছে কি আমার ব্যবসায়ের জন্য নিট মুনাফা। তাহলে একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু ক খ গ তিনটা প্রশ্নই খুবই চমৎকারভাবে খুবই সময় নিয়ে আমরা তিনটা প্রশ্নই বোঝার চেষ্টা করেছি। এভাবে আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের প্রতিটা অধ্যায় আমরা সমাধান করব। রোড টু মিশন সাইক্লোন সাজেশনে থাকা প্রতিটা প্রশ্ন আমরা সমাধান করব। বিগত বছরে বোর্ড প্রশ্নে আসা যতগুলো অধ্যায় আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, ওই সিলেবাসে আমাদের বিগত বছরে যেই প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো আমরা সমাধান করব। আমাদের পাঠ্য বইয়ে যেই সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে আমরা ওইটা সমাধান করব। আমাদের অনুশীলনের অঙ্কগুলো, আমাদের উদাহরণের অঙ্কগুলো, আমাদের কাজের অঙ্কগুলো সবগুলো কিন্তু আমরা এভাবে পর্যায়ক্রমে সমাধান করে দিব। এবং এই সমাধানের ভিডিওগুলো তোমরা দেখতে পাবা আমাদের বইয়ে থাকা প্রশ্নের উপরে যে কিউআর কোডটি, আমাদের বইটা তোমাদের যাদের কাছে রয়েছে তারা দেখবা বইয়ের প্রশ্নের আগে প্রশ্নের উপরে একটা কিউআর কোড দেওয়া আছে। ওই কিউআর কোডটা তুমি স্ক্যান করলে যেই প্রশ্নের উপরে কিউআর কোডটা আছে ওই কিউআর কোডটা স্ক্যান করলে ওই প্রশ্নের সমাধানের একটা ভিডিও ক্লাস তুমি দেখতে পাবা। এভাবে আমাদের পুরো বইতে যদি মনে করো যে পাঁচ হাজার অঙ্ক আছে, তাহলে আমরা পাঁচ হাজারটাই কিউআর কোড দিয়েছি এবং পাঁচ হাজারটাই ভিডিও রেকর্ড করে তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। অর্থাৎ যতগুলো সৃজনশীল প্রশ্ন রয়েছে, যতগুলো এমসিকিউ প্রশ্ন রয়েছে, সবগুলোর জন্য আমরা আলাদা আলাদা করে তোমাদেরকে ভিডিও ক্লাস প্রোভাইড করেছি এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে। তার কারণ তোমরা যারা ঢাকার বাইরে রয়েছো বা অনেক রিমোট এরিয়াতে যারা থাকো, মফস্বলের ওইদিকে যারা থাকো, ওদের ওইখানে কিন্তু আসলে টিচারের প্রাপ্যতাটা এত সহজ না। সব এলাকাতে একটা হিসাব বিজ্ঞানের ভালো টিচারও খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তুমি সায়েন্সের টিচার হয়তো বা খুঁজে পাবা, কিন্তু কমার্সের টিচার খুঁজে পাওয়াটা খুব দুষ্কর একটা ব্যাপার। তো আমি চাই না তুমি আমার এই বইটা কিনে পরবর্তীতে কোনো বিপদে পড়ো, বা আমি চাই না তুমি আমার বইটা কিনে কার কাছ থেকে একটা প্রশ্ন সমাধান করবা, এই জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে ঘুরো। আমি এই জিনিসটা ব্যক্তিগতভাবে চাই না। এই জন্য আমাদের এই বইতে, বিশেষ করে ইজি অ্যাকাউন্টিং বইয়ে প্রতিটা প্রশ্নে আলাদা আলাদা করে কিউআর কোড আছে। তোমার যেই প্রশ্নটা দেখতে অসুবিধা মনে হবে, বুঝতে অসুবিধা মনে হবে, তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, তোমার সামনে ওই প্রশ্নের সমাধানের একটা ভিডিও ক্লাস চলে আসবে এবং ওই ভিডিও ক্লাসটা তোমার জন্য সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। পুরো বইয়ের উপরে সমাধানের ভিডিও করা আছে, সবগুলো ভিডিও তোমরা দেখতে পারবা। কিন্তু এই ভিডিওগুলো দেখার জন্য বইয়ের মধ্যে যে কিউআর কোড আছে, আমি আবারও বলছি, বইয়ের মধ্যে যে কিউআর কোড আছে ওই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমরা আমাদের আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।